বাংলাদেশে কোনো ছেলে আমার ভালো লাগে না। বাংলাদেশে তো কোনো ছেলে, সব ছেলেরাই তো দুই নাম্বার। বিদেশে কোনো সুন্দর দেখে ছেলে দেখে বিয়ে করে ফেলবে।
সবুজাঙ্গনের বর্তমান সময়ের অভিনেত্রীদের একজন সেমন্তী সৌমি। মডেলিং দিয়ে ক্যারিয়ারে শুরু হলেও নাটক সিনেমায় নিজের অবস্থান জানান দিয়েছেন তিনি। পাশাপাশি সম্প্রতি সময়ে কাজ করেছেন বেশ কয়েকটি ওয়েব সিরিজেও। নিজের স্টাইলিশ লুক ও মডেলিংয়ের জন্য বেশ আলোচনায় থাকেন তিনি, যে কারণে তার ব্যক্তিগত জীবন নিয়েও অনুরাগীদের আগ্রহ কম নয়। সম্প্রতি এক অনুষ্ঠানে হাজির হয়ে এই অভিনেত্রী বলেছেন, বাংলাদেশি ছেলেদের বিশ্বাস করেন না তিনি, কারণ ব্যক্তি জীবনে প্রেমে ছ্যাঁকা খাওয়ার অভিজ্ঞতা রয়েছে তার। সেমন্তী সৌমি বলেন, আমি জীবনে একটা ছ্যাঁকা খেয়েছি, মনে রাখার মতো একটা ছ্যাঁকা। এরপর থেকে বাংলাদেশি ছেলেদের বিশ্বাস করি না। এই অভিনেত্রী মনে করেন বিদেশি ছেলেরা বাংলাদেশি ছেলেদের থেকে বেশি ভালো হয়। তার কথায়, বিদেশি ছেলেরা বাংলাদেশি ছেলে থেকে অনেক ভালো হয়, তারা ভদ্র হয়, লয়াল হয়। বাংলাদেশি ছেলেরা জানে না কোন মেয়ের সাথে কেমন ব্যবহার করতে হয়, কথা বলতে হয়। এ সময় নিজেকে সিঙ্গেল দাবি করে এই অভিনেত্রী বলেন, আমি পিওর সিঙ্গেল, এখন আর প্রেম করার সময় নেই, একেবারে বিয়ে করব। যদি কখনো শুনে থাকেন সেমন্তী কারো সঙ্গে প্রেম করছে, তাহলে জেনে নেবেন সেটা ভুয়া।